আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল দশম পরীক্ষার্থী ছাত্রদের জন্য। তোমরা হাদীস পরীক্ষায় কিভাবে পরীক্ষার খাতায় লিখবা, যে কিভাবে লিখলে হাদিসের মার্কগুলো সহজে পেতে পারো এবং শিক্ষকের যিনি পরীক্ষক তার তুমি দৃষ্টি আকর্ষণ করতে পারবা, সেই দৃষ্টি A+ পেতে পারো, সেইভাবে বিষয়টা আমি লিখে দিয়েছি। তো তোমরা এখন যে খাতাটি দেখতেছো এটা আমার এক ছাত্রের লেখা। ওই আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম না, আমি তোমাদের বা দশটা সাবজেক্ট দশটা ছাত্রকে দিয়েছি যে তারা যাতে লিখে দেয়, আমি ডিরেকশন দেয়া। তো এটা হচ্ছে আমার এক আরেক ছাত্রের, সে এবার পরীক্ষার্থী, তার জন্য তোমরা দোয়া করো। তার কিছু বানান ভুল আছে, যেমন হাদিস, এগুলো আমি ঠিক করে দেবো তাকে, সমস্যা নেই। তো যাই হোক, দেখো এটা হচ্ছে তোমার হাদিসের অনুবাদ। তোমরা হাদিসের অনুবাদটা কিভাবে লিখবা অনেকে লিখতে জানো না, সিস্টেমেটিক বুঝো না। তো আমি তোমাদেরকে প্রশ্ন দেখে দেবো হাদিসের অনুবাদ কিভাবে। একটা হাদিসের অনুবাদ তোমাকে লিখতে হবে এভাবে, দেখো উৎস মানে তোমার হাদিসটা কোন বই থেকে কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, উৎস। তাহলে তুমি হাদিসের অনুবাদটা কিভাবে দেখো, আলোচ্য হাদিস দ্বয়, দুইটি হাদিস প্রসিদ্ধ হাদিস সংকলক গ্রন্থ আল হাদিসুশ শরীফের অন্তর্গত কিতাবুস সালাম থেকে সংগৃহীত। ব্যাস। প্রসঙ্গ মানে হাদিস সঙ্গে কি সঙ্গে আলোচনা করা হয়েছে। হাদিস দ্বয় বিশ্ব মানবতার মুক্তিদূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ, ইসলামের দুটি কল্যাণকর দিক এবং এক মুমিনের উপর অপর মুমিনের কর্তব্যের দিক নির্দেশনা প্রদান করেছেন। সহজ। তাহলে তুমি অনেকে কি করো, ডাইরেক্ট অনুবাদ, ডিরেক্ট অনুবাদটা লিখে দাও। ডিরেক্ট অনুবাদ লিখলে কিন্তু হবে না ভাইয়া, তোমাকে অবশ্যই অবশ্যই উৎস এবং প্রসঙ্গ নিয়ে প্রশ্নটা লিখলে আহ, পরীক্ষক যখন তোমার খাতাটা দেখবে যে সবাই অনুবাদ লিখছে কিন্তু তুমি একটু একটু ওভার করছো, সেটা হচ্ছে উৎস লিখছো, প্রসঙ্গ লিখছো এবং শেষে গিয়ে তুমি একটা আহ, সমাপনী লিখে দিয়েছো। এতে কি হবে, এতে উনি চিন্তা করবেন না ছেলেটা খুব মেধাবী, আহ, থাক ওর খাতা দেখার দরকার নাই, আমি ওরে দিয়ে দিই দশে, আহ, দশে দশ দিয়ে দিই, ঠিক আছে। এই জন্য তোমরা যখন অনুবাদটা লিখবা, হাদিসের অনুবাদ, সেক্ষেত্রে তোমরা এটা ফলো করবা, উৎস লিখবা, প্রসঙ্গ, এবং আমার আমার ছাত্র যেভাবে সাজিয়েছে আহ, তোমরা এভাবেই লিখতে পারো বা অন্য কোনোভাবে সাজাতে চাইলে সেটাও করতে পারো। বা আমরা হচ্ছে তাদেরকে অফলাইনে এখন একটা ভিডিওতে তো সবগুলো সিস্টেম দেখিয়ে দেওয়া যায় না। আহ, আমরা হচ্ছে যেমন ওদেরকে বিভিন্নভাবে, যেমন একটা প্রশ্ন বলছি এভাবে লিখতে, আরেকটা প্রশ্ন আরেকটা সুন্দর, আর আরেকটা সাসে লেখার জন্য, এটা তোমাদেরকে হয়তো আমি অন্য কোনো ভিডিও দেখিয়ে দেখাতে পারি কিনা। তো তোমরা এভাবে যেখানে যেখানে আছো, তোমরা যারা আছো তোমরা এভাবে লিখতে পারো। হ্যাঁ, তোমরা উৎস প্রসঙ্গ, তবে খেয়াল রাখবে উৎস প্রসঙ্গ, অনুবাদ এবং সমাপনী দিয়ে তোমরা অনুবাদটা লিখবা, ঠিক আছে? তাহলে এতে তোমাদের নাম্বার গেইন করতে সহজ হবে। তারপরে দেখো একটা হাদিসের আ- অ- অধীনে আহ, একটা তোমার কি করতে হয়, আহ, সম্পূরক প্রশ্ন বা মোতাল্লাক তালিক প্রশ্ন লিখতে হয়, আর একটা হচ্ছে কি তোমার একটা দুইটা তাহকিক লিখতে হয়। তো তালিকগুলো তুমি কি, তালিক সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি কিভাবে লিখবা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর একটা শিরোনাম দিলা মুকদ্দমা। তারপর মানুষকে একটা ছোট একটা মুকদ্দমা দিবা, মানুষকে খাওয়ার খাওয়ানোর অনেক আহ, ফজিলত আছে যার সঙ্গে একটি হাদিস বর্ণিত আছে, এই যে একটু লেখলা। তারপরে হলো তুতইমুত তোয়ামের তাৎপর্য, ওই তালিক যে প্রশ্নটা, একটা প্রশ্ন যে থাকে সেই প্রশ্নটা তুমি কিভাবে লিখবা দেখো, মোটামুটি গুছিয়ে কিন্তু তুমি এটা লিখতে পারবা, ঠিক আছে? দেখো অল্প একটু বেশি লেখা লাগবে না, এক পৃষ্ঠা লিখলে তো তোমরা অনেকে বুঝো না।
মাত্র এক পৃষ্ঠা লিখলে কিন্তু তুমি কমপ্লিটলি এটার অ্যান্সারটা করতে পারো। তবে গুছিয়ে লিখতে হবে। তুমি এক পৃষ্ঠা লিখছো, তোমার লেখা শব্দের অর্থ অনেক বড় বড়, তাহলে কিন্তু তুমি কিন্তু ফুল মার্ক পাবা না। বরং তুমি স্বাভাবিক যেভাবে লেখে ওভাবে লিখে একটা পৃষ্ঠা লিখলেই তোমার কিন্তু নাম্বারটা তুমি পরিপূর্ণ নাম্বারটা পেয়ে যাবে। ধরো ও ওখানে এক পৃষ্ঠা লিখছে মোটামুটি মাশাআল্লাহ। তো তোমরা এভাবে এটা ফলো করবা, টেনশনে কিছু না। তারপরে তাহকিক কিভাবে লিখবা, আমি তোমাদেরকে পিছনে আরবি প্রথম পত্রে তাহকিক লেখার একটা সিস্টেম দেখিয়ে দিয়েছি, এটাও একটা সিস্টেম, তোমরা এভাবেও লিখতে পারো, এভাবেও লিখলে সুন্দর হবে। অবশ্য আমি এই যে মোবাইলটা, এটা ছবি তোলার সময় পৃষ্ঠাটা নষ্ট হয়ে গেছে, নতুবা আরো সুন্দর দেখা যেত। বা লিখে এভাবেও কিন্তু তোমরা তাহকিকগুলো করতে পারো। এতে দেখা যায় একটা পৃষ্ঠা সুন্দর হয়। তোমরা অনেকে তাহকিক লিখতে গেলে পৃষ্ঠাটা সরাবরা হয়ে যায়, আমাদের আঞ্চলিক কথা সরাবরা নষ্ট হয়ে যায়, বা ওই বর্ষাকালে হাঁস যেভাবে কাদা কাদা মাটিতে হাঁটলে যেভাবে নষ্ট হয়ে যায় না মাটি মাটিগুলো, ওরকম দেখা যায়। ওরকম দেখালে হবে না। এখানে একটা সিস্টেমে এখানে আমার ছাত্র ও লিখছে, আমি আমি এটা আমি দেখে দিচ্ছি, সমস্যা নেই। এবং আমি আরেকটা তোমাদেরকে আরবি প্রথম পত্রে আরেকটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি, তোমরা ওখানে ওভাবেও লিখতে পারো, এবং আমি আরো একাধিক সিস্টেম দেখিয়ে দিই, তোমরা যার যেটা পছন্দ সে সেভাবে লিখতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তো খেয়াল রাখবা একটা একটা সিস্টেমে লিখলে পুরা তাহকিকগুলো এক সিস্টেমে লিখবা, ঠিক আছে? তারপরে দেখো আল জবান সুলিস্তানি, এটা হচ্ছে মুখস্থ হাদিস। তো মুখস্থ হাদিস কিভাবে লিখবা? দেখো মুখস্থ হাদিস তুমি উঠায় দিছো, কোনো এটার কোনো ইয়া নাই, তত্ত্ব তালাশ নাই, তাহলে কিন্তু হাদিসটা সুন্দর। দেখো মোটামুটি তুমি আলিফ দিয়ে বেশ কত সুন্দর লেখাটা হয়ে গেল। তো এভাবে কি করবা, এভাবে তোমরা তোমাদের তোমরা তোমাদের খাতা এভাবে লেখার চেষ্টা করবা, তাহলে দেখবে সম্পূর্ণ মার্কটা তোমরা গেইন করতে পারবা। এবং ভালোভাবে খেয়াল রাখবা, একটা প্রশ্ন উত্তর একটা পৃষ্ঠায় লিখবা। এখানে তোমার পৃষ্ঠা খালি থাকুক, তোমার কোনো সমস্যা নাই। তুমি ফিস দিছো না, তুমি তো অবশ্যই ইয়া দিছো, টাকা দিছো না, রেজিস্ট্রেশন ফি দিছো না, তাহলে তোমার এই প্রশ্নটার এই অংশটা খালি রাখলে তোমার সমস্যা কি? তুমি প্রয়োজনে আর একটু নিচে নামায়া এই এই মার্কটা এখানে না খাইয়া তারপর তুমি এখান থেকে লেখা শুরু, এখানে শেষ হয়ে যাবে, আরো সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তারপরে দেখো উসুল হাদিসটা তুমি কিভাবে লিখবা, উসুল হাদিসটা তুমি কিভাবে লিখবা। উসুল হাদিস থেকে একটা প্রশ্ন আমি ওরা লিখতে বলেছিলাম, ও লিখছে মোটামুটি খারাপ না। তোমরা এভাবে দেখো, আমি এখানে একটা প্যাটার্ন তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা তোমাদের কারো যদি পিডিএফ লাগে আমাকে মেসেজ দিলে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিলে হবে। তো দেখো এই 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 হচ্ছে তোমাদের সিস্টেমটা। হ্যাঁ, দেখো তুমি এভাবে গুছিয়ে লেখো, দেখো কত সুন্দর হবে তোমার লেখা, তুমি আশ্চর্য হয়ে যাবা। তুমি আমার এই প্যাটার্নটা তুমি তোমার খাতায় একটু লেখার চেষ্টা করো, ঠিক আছে? বেশি লিখতে হবে না। হ্যাঁ, অনেকে প্রশ্ন থাকে ভাই কয় পৃষ্ঠা লিখবো? না ভাই, তুমি পাঁচ পৃষ্ঠা, পাঁচ মার্কের জন্য এক পৃষ্ঠা লিখবা, দশ মার্কের জন্য দুই পৃষ্ঠা লিখবা। তোমরা যেহেতু দশম শ্রেণীর ছেলে, ছেলে মেয়ে, তোমাদের বয়স কম, তোমাদের জন্য এটাই, তোমরা পাঁচ মার্কের জন্য এক পৃষ্ঠা, দশ মার্কের জন্য দশ দুই পৃষ্ঠা, দুই পৃষ্ঠা অথবা আড়াই পৃষ্ঠা লিখতে পারো, যদি কেউ লিখতে পারো, তুমি দুই পৃষ্ঠা লিখতে যথেষ্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে দেখো এই হচ্ছে তোমাদের সিস্টেমটা। তারপরে তুমি এভাবে তারিফুস সুন্নাহ দেখো একই সিস্টেমে লিখতে হবে একদম সামনে। তোমরা হচ্ছে কড়া সংজ্ঞা দিবা, অনেকে জানো না যে কটা সংজ্ঞা দেবো ভাইয়া, আমি হচ্ছে বুঝি না। হ্যাঁ হ্যাঁ, দেখো ও কিন্তু মোটামুটি তোমরা প্রথমে খেয়াল রাখবা, তোমরা যখন একটা সংজ্ঞা মুখস্থ করবা আরবি এবং বাংলা মুখস্থ করবা, তো আরবিটা দেবা এবং বাংলাটা দেবা। আরবিটা এমনভাবে লিখবা মনে হয় যেন একটা সংজ্ঞা, বাংলাটা আরেকটা সংজ্ঞা, এভাবে লিখবা, তাহলে তোমার পরীক্ষক ওভাবে খেয়ালই করতে পারবে না একাধিক খাতার কারণে। এবং তোমরা শাব্দিক অর্থ তোমরা কিন্তু অনেকভাবে লিখতে পারো না। শাব্দিক অর্থ কেউ পাশে লেখো, কেউ পাশে লেখো, কেউ একদম রিডিং এর মতো লিখে যাও, ডিরেক্ট গল্পের মতো। কিন্তু না, শাব্দিক অর্থটা তুমি একদম মাঝখানে, মাঝখান থেকে প্রয়োজনে তুমি নখ দিয়ে একটা, একটা মাপ দিয়ে নিবা, স্কেল দিয়ে একটা মাপ দিয়ে নিবা। মাপ দিয়ে বলতে পরীক্ষার সময় মাপ দিলে তো অনেক সময় নষ্ট হবে। তুমি ওই বাসায় বসে একটা আন্দাজ করে মাঝখান বরাবর লিখবা, ঠিক আছে? তাহলে দেখবে খাতাটা কত সুন্দর দেখা যায়। তুমি নিজেও অবাক হয়ে যাবা তোমার লেখা এত সুন্দর, তুমি নিজেও বুঝতে পারবা না, ঠিক আছে? তবে দেখো লেখা অনেকে সুন্দর থাকে না। দেখো এই ছেলেটার লেখা কিন্তু একটু সমস্যা আছে, যেমন তোমার হচ্ছে মাত্রায় ভুল আছে যথেষ্ট। তারপরে দেখো ও হচ্ছে তোমার গুছিয়ে লেখার কারণে, আমার সিস্টেমটা টিক্সটা ফলো করার কারণে দেখো ওই ছেলেটার লেখাটা কতটা সুন্দর বা গোছানো। তো এই ছিল আমার আজকের দর্স। তোমরা হচ্ছে আমি তোমাদের হাদিসের হাদিসের প্রত্যেকটা প্রশ্নের থেকে একটা করে প্রশ্ন আমি নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা হাদিসে অ্যান্সার করবা। তো তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদের এটা সলভ করার চেষ্টা করবো বা আরো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা তোমাদের বন্ধুদের, আমি বারবার বলি এটা তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, তোমরা তোমাদের বন্ধুদের মাধ্যমে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাতে করে আমরা আরো বেশি উৎসাহ পাই এবং আমরা পরবর্তীতে আলেম জামাত নিয়েও আমরা কাজ করতে পারি, ঠিক আছে? এবং আরো ভালো মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু তোমার আহ ইবতেদায়ী পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশমের প্রত্যেকটা আরবি বইয়ের রেকর্ড করতেছি, রেকর্ড করা চলতেছে। তো কাজে তোমাদের ছোট ভাই যদি জুনিয়র কেউ থাকে, সে আরবি সাবজেক্টগুলো ক্লিয়ার বা মূল বই রেকর্ড করতেছি, ওগুলো তাকে তোমরা পড়াইতে পারো। বা ক্লাস ধরতে পারে নাই, অর্থ জানো, শাব্দিক অর্থ জানো না, বা গাইডে তো শাব্দিক অর্থ থাকে না, আমি কিন্তু ধরে ধরে শাব্দিক অর্থ শিখিয়ে দিচ্ছি। এই জন্য এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবা। আর আরেকটা কথা, কমেন্ট করবা কোন মাদ্রাসা থেকে তোমরা দেখো, কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে যে কোন এলাকার ছেলেরা দেখতেছে, কোন মেয়েরা দেখতেছে, আমার ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের পড়া, অনেক কথা বলে ফেললাম, তোমরা বিরক্ত হয়ে গেছো আশা করি। তো যাই হোক, তোমরা পরবর্তী অন্য একটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে আমার চ্যানেলটা শেয়ার করবা। আহ ভালো থাকো, সুস্থ থাকো, ফি আমানিল্লাহ।